সুখবর, সুখবর, সুখবর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি জিন, জাদু, বদনজর বা ওয়াসওয়াসার সমস্যা ভুগছেন? আপনি কি কোরআন ও সুন্নাহর আলোকে চিকিৎসা শিখে নিজে ও অন্যের উপকার করতে চান, অথবা রাকি ও রুকায়া সেন্টার দিতে চান? আমি হযরত জয়নাল আবেদিন চাঁদপুরী হাফিজুল্লাহ এলাজুল কুরআন রুকায়া ও তিব্বে নববী চিকিৎসা শিক্ষা কোর্স নিয়ে এসেছি আপনাদের জন্য। এই কোর্সে যা যা থাকছে: কোরআন সুন্নাহ ভিত্তিক রুহানি চিকিৎসা শিক্ষা, জিন, জাদু, বদনজর ও ওয়াসওয়াসা নিরাময়ের কোরআনী তদবির, রুহানি আতর থেরাপি, লোহা ডাটালা ছুরির পদ্ধতি, বরকতি টাকা তৈরির নিয়ম, শত্রু দমন ও আত্মরক্ষামূলক দোয়া শিক্ষা। আমাদের এই কোর্সটি প্রতি মাসের 5 তারিখ থেকে শুরু হবে। সময়কাল 11 দিনের কোর্স। হাদিয়া মাত্র 11,000 টাকা থেকে শুরু। থাকা আল্লাহর ঘর মসজিদে এবং খাওয়া নিজ দায়িত্বে। শুধু রোকায়া নয়, এখানে শেখানো হবে আত্মা ও জীবনের পরিশুদ্ধি। ছাত্র ভাইরা তাদের পড়াশোনার পাশাপাশি রোকায়া শিখতে পারবেন মাদ্রাসা বন্ধের সময়। যোগ্যতা সহিভাবে কোরআন তেলাওয়াত জানতে হবে। স্থান ফরিদগঞ্জ, চাঁদপুর। যোগাযোগ শুধু হোয়াটসঅ্যাপে 01725174377। শুরু থেকে হাতে কলমে রাকি বানানোই আমাদের মূল লক্ষ্য ও উদ্দেশ্য।